নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি থোর বেগুন ঘন্টর একটা রেসিপি নিয়ে। দারুণ স্বাদের এক রেসিপি। ভাতের প্রথম পাতে এইভাবে একবার ট্রাই করতে পারেন, অসাধারণ স্বাদ হয়। থোর তো সারা বছরই বাজারে পাওয়া যায়, করেছিলাম বেগুন দিয়ে আর সামান্য কিছু মশলা দিয়ে। চলুন তাহলে কিভাবে করলাম থোর বেগুন ঘন্টটা একবার দেখে নেওয়া যাক। তো আমি এখানে থোর বেগুন ঘন্ট করার জন্য অর্ধেকটা যে থোর হয়, মানে যে এক হাত থোর পাওয়া যায় তার অর্ধেকটা নিয়েছি, তাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। একটা মাঝারি সাইজের বেগুনকে কেটে নিয়েছি, একটু পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি, একটু কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি এক মুঠো মতো মটর ডাল। তো এটা দিয়েই করব এই থোর বেগুন ঘন্ট। তো প্রথমে একটা প্রেশার কুকারে ডালটাকে ধুয়ে দেব, আর যে থোরটা ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছিলাম সেই থোরটা দিয়ে একটু হলুদ দেব, দিয়ে দুটো থেকে তিনটে সিটি দিয়ে নেব। এই থোরটা খুব একটা সিদ্ধ হলে অসুবিধা নেই, আর ডালটা একটু সিদ্ধ হতে হবে, তো সেই জন্য দুটো থেকে তিনটে সিটি দিয়ে এটা নামিয়ে নিলাম। দেখুন ডালটা একটু ক্যামেরায় ভাবটা উঠে যেতে একটু কেমন হচ্ছে। তো এই দেখুন সিদ্ধ হয়ে গেছে ডাল আর থোর। খুব সহজে হয়ে যায় আর খেতে কিন্তু অসাধারণ স্বাদ হয়। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করতে পারেন বন্ধুরা। কেমন লাগলো পুরো রেসিপিটি, পুরো ভিডিওটি দেখে আমাকে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে দেবেন, আর নতুনরা অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে আমার পাশে থাকবেন। এবার একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম, তাতে বেশ কিছুটা তেল দিয়ে একটা শুকনো লঙ্কা, জিরে, পাঁচ ফোড়ন ফোড়ন দেব। যখন ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরোবে, মানে ফোড়নটা পুড়ে যাওয়ার আগের মুহূর্ত অবধি আপনাকে ভাজতে হবে। যখন ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরোবে, প্রথমে যে পেঁয়াজ কেটে নিয়েছিলাম প্রথমে পেঁয়াজটা, তারপরে টমেটোটা এক এক করে দেব, দিয়ে এটাকে খুব ভালো করে ভাজতে থাকবো। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন, নতুন বন্ধুরা, অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দেবেন। এই দেখুন পেঁয়াজ আর টমেটোটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি বেসিক মশলাগুলো এক এক করে এখানে দিয়ে দেব। পরিমাণ মতো নুন, হলুদ, সামান্য একটু জিরে গুঁড়ো, সামান্য একটু ধনে গুঁড়ো দিয়েছি, একটু আদার পাউডার আর সামান্য একটু চিনি দিয়েছি। ঝালটা আপনি ঝাল বুঝে দেবেন, যদি বেশি ঝাল খেতে চান বেশি ঝাল দেবেন, আর যদি কম ঝাল খেতে চান তাহলে কম ঝাল দেবেন। দিয়ে এটাকে খুব ভালো করে কষাবো। সামান্য একটু চিনিও দিলাম, একটু গরম মশলার গুঁড়ো দিলাম।
ঝালটা পরিমাণ মতো দিলাম। দিয়ে তেলেতে মশলাটা আর পেঁয়াজের সঙ্গে টমেটোর সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। এটা খুব ভালো করে যখন কষানো হয়ে যাবে তখন মশলা থেকে প্রয়োজন পড়লে আপনি অল্প জল দিয়ে দিয়ে কষাতে পারেন। এতে কি হয়, মশলার কাঁচা গন্ধটা খুব তাড়াতাড়ি চলে যায় আর তেলটাও কিন্তু তাড়াতাড়ি ছেড়ে যায়। তো আমি যে ডালের জলটা একটু বেশি হয়েছিল, থোর আর ডালের যে জলটা, তো সেই জলটা একটু দিয়ে দিলাম, আলাদা করে এক্সট্রা কোনো জল আর দিলাম না। দিয়ে ওই জলটা দিয়েই ভালো করে কষিয়ে নিলাম। কষাতে কষাতে দেখুন খুব তাড়াতাড়ি তেলটা ছেড়ে যাচ্ছে। এবার যে বেগুনটা কেটে রেখেছিলাম, এবার সেই বেগুনটা এই কষানোর সঙ্গে দিয়ে দেবো। দিয়ে বেগুনটা দিয়েও খুব ভালো করে ভাজবো আর কষাবো। দেখুন বেগুনটা এমনিই তাড়াতাড়ি নরম হয়ে যায়, তো বেগুনটা খুব ভালো করে কষাতে হবে এর সঙ্গে, যাতে ভালো করে ভাজাও হয়ে যায় আর কষানোটাও হয়ে যায়। প্রয়োজন পড়লে এখানে আমি ঢাকা দিয়ে দিয়ে কষিয়েছিলাম, আপনারাও চাইলে ঢাকা দিয়ে বেগুনটা কষিয়ে নিতে পারেন, তাহলে বেগুনটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দেখুন বেগুনটা নরম হয়ে গেছে। এবার আমি এখানে যে থোরটা সিদ্ধ করে রেখেছিলাম, থোর ডালটা, সেটা দিয়ে দেব। এটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করার পর পরিমাণ মতো অল্প একটু জল দেব সিদ্ধ হওয়ার জন্য। ভালো করে মশলাটার সঙ্গে বেগুনটার সঙ্গে থোর ডালটা ভালো করে মাখামাখি করে নিতে হবে। তারপরে অল্প সামান্য একটু জল দেব, দিয়ে এটা ঢাকা দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। মাঝে মাঝে আমি একবার দুবার করে নেড়ে দিয়েছিলাম, যাতে ডালটা নিচে বসে যেতে পারে, তো সেই জন্য মাঝে একবার দুবার এরকমভাবে নেড়ে দিয়েছিলাম। এবার আমি এখানে নুন ঝালটা একটু চেক করে নেব। যদি নুন ঝাল দিতে লাগে তাহলে নুন ঝালটা একটু দিয়ে দিতে হবে। দেখুন পরিমাণ মতো এখানে নুন দিয়ে দিলাম, নুনটা একটু লাগবে। দিয়ে আবারও এটা ঢাকা দিয়ে দেব। দিয়ে মাঝে মাঝে একবার করে নেড়ে দেব, কেন ডাল তো, ডালটা একটু নিচে বসে যেতে পারে। তো এইভাবে নাড়াচাড়া করে এইটা করেছিলাম, একদম মাখো মাখো করে তারপরে নামাবো। অসম্ভব সুন্দর স্বাদ হয়েছিল। যেহেতু থোর বেগুন দিয়ে আগে কখনো কেউ খেয়েছে কিনা আমি জানি না, তবে এই রান্নাটি খুব ভালো লাগে আমার। তো এখানে যেহেতু মটর ডালটা দিই, মটর ডালটা দিলে কি হয়, এর আলাদা স্বাদ একটা পাওয়া যায়। তো আমাদের বাড়িতে এটা খুব সুন্দর সবাই খেয়েছিল, সবাই বলেছিল ভালো হয়েছে। তো ভাবলাম রেসিপিটা আপনাদের সঙ্গে একবার শেয়ার করে নেওয়াই যেতে পারে। তো পুরো ভিডিওটি দেখে আমাকে জানাবেন কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দেবেন। আপনারাও একবার ট্রাই করে দেখবেন, দেখবেন খুব সুন্দর খেতে লাগছে এইভাবে থোর বেগুন ঘন্ট।
এবার দেখুন মাখো মাখো হয়ে গেছে, আর শক্ত করব না। ডালটা এমনিই যখন ঠান্ডা হয়ে যাবে তখন এমনিই শক্ত হয়ে টাইট হয়ে যাবে। এবার এটা নামিয়ে ফেললাম। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, দেখুন থোর বেগুন ঘন্টটা কতটা সুন্দর লাগছে। খেতে অসম্ভব সুন্দর স্বাদ হয়েছিল। একবার এইভাবে ট্রাই করতে পারেন বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে দেবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। যদি ফেসবুক ইনস্টাগ্রাম থেকে দেখেন তাহলে ফলো করে দেবেন। দেখেছেন থোর বেগুন ঘন্টটা কত সুন্দর হয়েছে? যেমন দেখছেন খেতে অসম্ভব সুন্দর স্বাদ হয়েছে। যখন খাবেন মুখে যে ডালটা পড়বে না, এই যে ঘন্টর ডালটা, অসাধারণ স্বাদ হবে। একবার ট্রাই করবেন, ভালো লাগবে। দেখা হবে পরের ভিডিওতে। Thank you বন্ধুরা।